আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো উড়িষ্যার জনপ্রিয় কাকারা_পিঠা।
এই পিঠার নামটাই শুধু সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজা। আর একবার তৈরি করে বয়ামে বা বক্সে ভরে আপনি সাত দিন খেতে পারবেন।
উপর থেকে সুপার ক্রিস্পি আর ভেতর থেকে পুরে ঠাসা সফট এই পিঠাগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন রেসিপিটি শুরু করা।
এর জন্য প্রথমে পুর তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিলাম এক কাপ নারকেল কোরানো আর আধা কাপ চিনি। চাইলে আপনারা এটা গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিব একটি তেজপাতা, দুটো এলাচি আমি মুখ ফাটিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর চাইলে আপনারা এর সাথে দুটি দারুচিনি স্টিকও ব্যবহার করতে পারেন। আমি আজকে শুধু এলাচি আর তেজপাতা ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে ভালো করে পুরটা তৈরি করে আমি ওখানে লাল আখের চিনি ব্যবহার করেছি। নারকেল আর চিনি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর একদম শুকনো শুকনো করে কিন্তু ভেজে নিতে হবে, কোনো ধরনের পানি যাতে না থাকে। তাহলে আপনি অনেক দিন এই পিঠাগুলোকে রুম টেম্পারেচারে রেখে খেতে পারবেন। তাই অল্প আঁচে সময় নিয়ে এই নারকেল আর চিনিটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ বা চার টেবিল চামচ গুঁড়া। এই গুঁড়া দুধটা দেওয়ার ফলে এই পুরের স্বাদ বেড়ে যাবে আরও বহুগুণ। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে দিলে মজা হবে বেশি। এখন একটু নেড়ে চেড়ে এক মিনিট, তারপর চুলাটাকে বন্ধ করে দিব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করে তৈরি করে নেব। চলুন, এর জন্য অন্য একটি প্যানে নিয়ে নিলাম দু কাপ পানি আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। আমি ওয়ান ফোর্থ চা চামচ লবণ এখানে ব্যবহার করেছি। দিয়ে দিব দু টেবিল চামচ চিনি।
অনেকে কিন্তু এখানে এক চা চামচ মৌরিও ব্যবহার করেন, চাইলে আপনারা মৌরি দিতে পারেন।
এখন বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে।
এখন এখানে অ্যাড করে দিব এক কাপ সুজি।
আর সুজিটা কিন্তু একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে সুজি দিতে থাকবো আর নাড়তে থাকবো, তাহলে সুজিটা পারফেক্টভাবে কুক হয়ে যাবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা বেশি বাড়ানো থাকবে না, চুলার জালটা অল্প আঁচে রেখে নেড়ে চেড়ে সুজির ডোটা তৈরি করে নিতে হবে, তাহলে মসৃণ একটি ডো তৈরি হবে। এখন এখানে দিয়ে দিব এক চা চামচ ঘি। এই ঘিটা আপনারা পানির সাথেও দিয়ে দিতে পারেন। এখন নেড়ে চেড়ে মসৃণ করে ডোটা তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা আটার জন্য ডো তৈরি করি। আর খুব বেশি নরম কিন্তু রাখা যাবে না, একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। আমি দেখে নিলাম, এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তবে খুব বেশি ঠান্ডা কিন্তু করা যাবে না, সামান্য গরম থাকা অবস্থায় সুজিটাকে মেখে নিতে হবে, তাহলে পারফেক্টভাবে সুজিটা মেখে নেওয়া যাবে। যেহেতু নামানোর আগে ঘি ব্যবহার করেছি, খুব সুন্দর করে ডোটাকে মসৃণ করে মেখে নেওয়া যাবে। মেখে নেওয়া হয়ে গেছে, এখন পিঠা তৈরি করে নিব। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলেই খেতে মজা হবে বেশি, সুন্দর একটি ঘ্রাণ আসবে। এখন একটু করে ডো নিয়ে তারপর হাতের সাহায্যে বল করে নিয়েছি, তারপর চ্যাপটা করে যেভাবে আমরা পুরি পিঠার জন্য বাটির মতো তৈরি করে তারপর পুর ভরে নিই, ওভাবে এভাবে বাটির মতো তৈরি করে নিয়েছি। তারপর দুপাশ থেকে জোড়া লাগিয়ে দিব।
একটু চেপে জোড়া লাগিয়ে তারপর এটাকে গোল বলের মতো করে নেব আর একটু চ্যাপটা করে নেব। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু ভীষণ সোজা আর খেতে কিন্তু ভীষণ মজা।
আর
যেহেতু আমরা এগুলোকে তেলে ভাজবো, তাই চেষ্টা করবেন কোনো ধরনের ফাটা ক্র্যাক যাতে না থাকে। ডোটা যদি সুন্দর করে আপনি তৈরি করে নিতে পারেন আর মসৃণ করে মেখে নিতে পারেন ভালো করে, তাহলে এই পিঠাগুলো পারফেক্ট হবে আর ফাটা ফাটা ভাব থাকবে না। দেখেই হয়তো বা বুঝতে পারছেন আমার ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে মসৃণভাবে। সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তেলটাকে গরম করে নিয়েছি, তারপর একে একে পিঠাগুলো দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর আঁচটা কিছুটা কমিয়ে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি কম আঁচে কিন্তু এই পিঠাগুলো ভাজা যাবে না, আবার খুব বেশি আঁচেও কিন্তু এই পিঠাগুলো ভাজবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে। মাঝারি আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে। আর যেহেতু সুজি দিয়ে তৈরি করা তাই অনেক সফট, তাই এক পাশ হয়ে যাওয়ার পর আপনাকে এই পিঠাগুলো উল্টে দিতে হবে। এর আগে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে।
এক পাশ
হালকা কালার চলে আসছে আর শক্ত হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে হালকাভাবে উল্টে দেব। সবগুলো পিঠা উল্টে নেওয়া হয়ে গেছে। এখন ওই পাশও যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটি কালার আসে ততক্ষণ ভেজে নিতে হবে। ওই পাশেও সুন্দর একটি কালার চলে আসছে। এভাবে উল্টে পাল্টে আপনার পছন্দ মতো কালার করে আপনারা এগুলোকে ভেজে নিতে পারেন। আমি আজকে হালকা কালার করে এগুলোকে ভেজে নেব, তবে সময় নিয়ে ক্রিস্পি করে পিঠাগুলো ভেজে নেবেন, তাহলে পিঠাগুলো খেতে মজা হবে বেশি।
আবার
আবার অনেকে এই পিঠাগুলোকে শিরার মধ্যেও দিয়ে থাকেন, তবে আমি আজকে শিরাতে দিব না। আর আপনারা চাইলে এক কাপ চিনি আর এক কাপ পানি জাল করে নিতে পারেন দুটি এলাচি দিয়ে। তারপর বলক চলে আসার পর দু মিনিট জাল করে নিয়ে তারপর শিরাটাকে হালকা গরম থাকা অবস্থায় এই গরম গরম পিঠাগুলো ঢেলে দিতে পারেন, তাহলে পিঠাগুলো অনেক বেশি রসালো হবে। তবে আজকে আমি এই পিঠাগুলোকে আর শিরাতে দিব না, আমি এই পিঠাগুলো এভাবেই খাবো। তাই আমি দু টেবিল চামচ চিনি এই ডো তৈরি করার সময় ব্যবহার করেছিলাম। পিঠাগুলো তেল থেকে তুলে নিয়েছি আর এই পর্যায়ে পিঠাগুলো কিন্তু খুবই ক্রিস্পি আছে। খুব সহজে তৈরি হয়ে যাওয়া এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। শব্দ শুনে হয়তো বুঝতে পারছেন পিঠাগুলো কি পরিমাণ ক্রিস্পি হয়েছে। এখন একটি পিঠা আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। পিঠাগুলো কিন্তু এখনো অনেক গরম, তাই আমি একটি ছুরির সাহায্যে পিঠাটা কেটে দেখিয়ে দিলাম। দেখুন, উপর থেকে সুপার ক্রিস্পি আর ভেতরে পুড়ে ঠাসা সফট। দারুণ মজাদার এই কাঁকড়া পিঠাগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করব।